ভাবুন তো, এক রাত বন্ধুরা একটু গাঁজা, আর তারপর হঠাৎ ফিরে গেলেন তেরো বছর আগের গুলির শব্দে। হ্যাঁ, এমনটাই ঘটেছিল নোবেলজয়ী মালালা ইউসুফজাইয়ের সঙ্গে। অক্সফোর্ডের এক রাত খুলে দিল তার জীবনের ভয়ঙ্কর স্মৃতি, আর সে বিষয়ে খোলাখুলি জানালেন নোবেলজয়ী মালালা Yousafzai. নিজের মানসিক সংগ্রামের কথা জানিয়ে তিনি বলেন, গাঁজা খাওয়ার পর তিনি ফিরে গিয়েছিলেন তেরো বছর আগের সেই ভয়ঙ্কর মুহূর্তে, যখন তালেবানরা তাকে গুলি করেছিল। নিজের নতুন আত্মজীবনী ফাইন্ডিং my way প্রকাশের আগে দ্য গার্ডিয়ানকে দেওয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেন আঠাইশ বছর বয়সী মালালা।
Local cricket playground and girls had to stay behind.
দু হাজার বারো সালে মেয়েদের শিক্ষার পক্ষে কথা বলার কারণে পাকিস্তানের সোয়াত উপত্যকায় স্কুল বাসে থাকা অবস্থায় মাথায় গুলি করেন এক মুখোশধারী তালেবান বন্দুকধারী। ওই সময় প্রাণঘাতী অবস্থায় তাকে যুক্তরাজ্যে নিয়ে গেলে চিকিৎসা দেওয়া হয়। মালালা বলেন, আমার মস্তিষ্ক পুরো ঘটনাটা ভুলে গিয়েছিল, কিন্তু সেই রাতে গাঁজা খাওয়ার পর হঠাৎ করে সব স্মৃতি ফিরে এলো। তিনি আরও বলেন, সেদিন সবকিছু বদলে গেল। আমি কখনো এত কাছে গিয়ে সেই আক্রমণটাকে অনুভব করিনি। মনে হচ্ছিল আমি আবারও সবকিছু দেখছি, যেন আমি মারা গিয়েছি আর পরজগতে আছি। গাঁজা খাওয়ার পর ঘরে ফেরার পথে তিনি জ্ঞান হারিয়ে ফেলেন। বন্ধুরা তাকে কোলে করে নিয়ে যায়। তারপর মনে পড়তে থাকে সেই দিনগুলোর ভয়াবহ দৃশ্য। মালালা বলেন, কোনো জায়গা ছিল না পালানোর মতো, নিজের মনের ভেতর থেকেও না। এরপর থেকে তিনি আতঙ্ক, ঘুমহীনতা ও উদ্বেগে ভুগতে থাকেন। ঘাম, কাঁপুনি আর হৃদস্পন্দনের মতো শারীরিক উপসর্গ দেখা দেয়। থেরাপিস্ট পরে জানান, তার এই মানসিক কষ্টের মূল কারণ ছিল গুলির ঘটনার মানসিক আঘাত, তালেবান শাসনে শৈশবের ভয় আর পড়াশোনার চাপ। থেরাপিস্টের সহায়তায় মালালা ধীরে ধীরে নিজের ভয় ও স্মৃতিগুলোর মুখোমুখি হন। তিনি বলেন, আমি ভেবেছিলাম আমি তো বেঁচে গেছি, কিছুই আমাকে ভয় দেখাতে পারবে না, কিন্তু ছোট ছোট জিনিসেও ভয় পেতে শুরু করলাম, আর তাতেই আমি ভেঙে পড়লাম। পরে বুঝলাম আসলে সাহস মানে শুধু বাইরের বিপদের সঙ্গে লড়া নয়, নিজের ভেতরেও ভয়কে জেতা। মালালা জানান, গাঁজা খাওয়ার এই অভিজ্ঞতা নিয়ে খোলাখুলি কথা বলার সমালোচনা হতে পারে, তবে তিনি এসবের জবাব দেবেন না। তার নতুন বইয়ের পাঠক সব উত্তর পাবেন বলে জানান তিনি। I am Malala এরপর প্রকাশিত হতে যাওয়া এই বইয়ে নিজের প্রাপ্তবয়স্ক জীবনের নানা অধ্যায় তুলে ধরেছেন তিনি। এতে রয়েছে তার স্বামী পাকিস্তানের ক্রিকেট ম্যানেজার আশার মালিকের সঙ্গে জীবন এবং তাদের নতুন উদ্যোগ রিসেজের কথা, যেখানে নারীদের খেলাধুলায় অংশগ্রহণ বাড়ানোর কাজ করছেন তারা। আন্তর্জাতিক ডেস্ক, the news.
দেশে দেশে সবার সাথে The News.